গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো দশই ফেব্রুয়ারি, সোমবার, আরও একটা সপ্তাহের শুরু। সকলের যেন এই সপ্তাহটাও খুব ভালো ভালো যায়। আর দেখতে দেখতে দেখছেন কেমন এক মানে নতুন বছর এলো, আবার একটা মাস কমপ্লিটও হয়ে গিয়ে আরও একটা মাসে দশটা দিন হয়ে গেল। এভাবেই বছরগুলো কিভাবে যেন চোখের নিমিষে শেষ হয়ে যাচ্ছে, আর জীবন থেকে যেন একটা করে বছর কমে যাচ্ছে। এখন বছরগুলো যেন খুব নিমেষেই কেটে যাচ্ছে। আগে যেমন একটা বছর হতে যেন মানে অনেকটা সময় লাগতো, কিন্তু এখন দেখছি করোনার পর থেকে যেন চোখের নিমেষে যেন বছরগুলো কেটে যাচ্ছে। মানে পাই পাই করে দৌড়াচ্ছে, সময়ের সাথে মানে তাল মিলিয়ে চলে যাচ্ছে না। আর আজ তো দশই ফেব্রুয়ারি, আজ থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে মাধ্যমিক পরীক্ষা শুরু। যারা যারা এবছর মাধ্যমিক দিচ্ছ তাদের সকলকে অনেক অনেক অল the best. সকলে যেন পরীক্ষা খুব ভালো হয়, মন দিয়ে সকলে পরীক্ষা দিও। আর আমি জানি, কারণ আগের বছর তো আমার মেয়েও দিয়েছিল মাধ্যমিক, এই সময়টায় তো বাবা মাদের উপর থেকে কীরকম টেনশান যায়। আসলে বাচ্চারা তো পরীক্ষা দেয় না, পরীক্ষা দেয় মায়েরা, মায়েদেরই পরীক্ষা চলে, সে যে কোনো পরীক্ষা হোক। মানে যখন থেকে বাচ্চা একটা স্কুলে ভর্তি হয় সেই থেকে যেন মায়ের পরীক্ষাই শুরু হয়ে যায়। বাচ্চাদের পরীক্ষা চলাকালীন মাদের কত টেনশান যে মাথায় থাকে সে শুধু একটা মাই জানে। ঘরের সমস্ত কাজ সারা, বাচ্চাকে পড়া লেখা করানো। আর বাচ্চারা দেখবেন আপনি সামনে থাকবেন তো পড়বে, উঠে যাবেন তো আর পড়বে না। কাদের বাচ্চারা এরকম করে জানাবেন তো কমেন্টসে। আমার মেয়েরা তো এত বড় হয়ে গেছে এখনও পর্যন্ত সামনে বসে থাকলে পড়বে, আর যেই উঠে যাব সেই বলবে যে একটুখানি টয়লেটে যাই, একটু ঘুরে আসি, একটু ফোন দেখি, এরকম করতে থাকে। আমার বড় মেয়েটা ক্লাস ইলেভেন হয়ে এবার টুয়েলভে উঠবে, এখনও পর্যন্ত বলে মা তুমি সামনে বসে থাকো, তুমি সামনে বসলেই আমার পড়া হয়, তুমি সামনে থাকলেই আমার ভালো করে পড়া হয়ে যাবে। বলুন তাহলে, এত বড় মেয়েও যদি এরকম কথা বলে, আমার কি সংসারে কাজকর্ম নেই? সংসারে তো একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই একা হাতে করতে হয়। আর আমার দিদির ছেলে মানে মেজদির ছেলে এবছর মাধ্যমিক দিচ্ছে, ওর এই বছর ভীষণ চাপ যাচ্ছে। তাই আমি ওকে বলছিলাম ফোনে যে এই বছর এরকম একটা বছর আমি আগের বছর কাটিয়েছিলাম, মানে একটা মাই জানে এই সময়টা তার উপর থেকে কীরকম টেনশান যায়। তাই আমি বলছিলাম বেশি টেনশান করিস না, যা হওয়ার তাই হবে। আসলে ওকে নিয়ে আমাদের খুব একটা কি বলবো মানে আশা রয়েছে, একটা খুব ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তো আমার দিদির ছেলে, তাই সবার একটু আশা ভরসাটা ওকে নিয়ে একটু বেশিই আছে। তো ওই নিয়ে ওর মারও টেনশানে যে সকলে ওর মুখের দিকে চেয়ে রয়েছে আর ও যে কী করবে ওই জানে।
আমার মানির আবার সামনের বছর বোর্ডস রয়েছে, তো আবার সামনের বছরটা আমার এরকম চাপের মধ্যে দিয়ে যাবে। আবার ওকে নিয়ে অনেকটা সময় দিতে হবে, কারণ এখনও পর্যন্ত বললাম না, আমি না সামনে থাকলে, আমি না নিয়ে বসলে এখনও পর্যন্ত ওরা সেরকমভাবে মন দিয়ে পড়ায় বসতে পারে না। কি জানি ছোটোর থেকে হয়তো এটা অভ্যাসে হয়ে দাঁড়িয়েছে। আমার মেয়েদেরও এক্সাম এই আঠেরো তারিখ থেকে, সামনে এই যে আঠেরো তারিখ আসছে, সেই দিন থেকে পরীক্ষা শুরু। এই যে চলবে এরকম, আবার যুদ্ধ, আবার একজন তো না, আমার আবার দুই দুইজন, দুজনকে নিয়ে একদম হিমশিম খেয়ে যায় সময়টা। এই জন্য তো এখন সন্ধ্যেবেলা করে কোনো ভিডিও করতে পারছি না, কারণ ওই টাইমটা ওদেরকে নিয়ে বসি পড়াতে, তো একদমই ওই টাইমটায় ভিডিও করতে পারি না। ভিডিও আপলোড করেই সোজা চলে যাই সন্ধে পুজো দিতে, সাড়ে ছটা নাগাদ সন্ধে পুজো দিয়েই ওদেরকে একটুখানি হরলিক্স করে দিই, ওই খেয়ে ওদেরকে নিয়ে বসে পড়ি। আর উঠি সেই দশটার সময়, ওরা পড়তে থাকে আর আমি এদিকে টুক করে বাবার জন্য দুটো রুটি আর একটু তরকারি করে নিই, তারপরে রাতের খাওয়া দাওয়া করে আবার ওদেরকে নিয়ে বসি। এই মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত চলে। এইভাবেই সন্ধেটা এখন আমার কাটছে, ওই জন্য ভিডিও আর সন্ধেবেলা করা হচ্ছে না। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, ওগুলোকে এবার উঠ দিয়ে দিলাম, তাহলে জলের দাগটা আর হয় না। আর ওদিকে ছাদে কিছুটা জামা কাপড় মেশিনে দিয়ে এসেছি, আর কালকে যেগুলো কেচেছিলাম সেগুলোকে মিলে দিয়েছি। আর এখন ছাদে কি রোদ না, রোদের কিন্তু এখন ভীষণ তেজ, একদম গরমের যে রোদটা সেই রোদটা মনে হয় যেন মুখ পিঠ সব জ্বলে গেল। তো ওইদিকে ঠাকুর ঘরের কাজও হয়ে গেছে, ঠাকুরঘর ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এবার চলে এসেছি নিচে, ঘরগুলো ভালো করে এবার পরিষ্কার করে নেবো। প্রথমেই বেডগুলোকে তৈরি করে নেব, বিছানার ধুলোগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে বিছানার চাদরগুলোকে টান টান করে নেব। আর আমার একটা ম্যানিয়া রয়েছে, বিছানার চাদর টান টান না থাকলে আমার জন্য কেমন একটা বিরক্তিকর লাগে। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো দেখছেন, এগুলো কেচে আস্তে আস্তে এবার তুলতে হবে। সোয়েটারগুলো মোটামুটি কাঁচা হয়ে গেছে অর্ধেকের বেশি, আরও কিছুটা রয়েছে এক ঝুড়ি, সেগুলোকে একটুখানি কাচতে হবে। দেখি রোজ ভাবছি যে রেগুলারের জামা কাপড়ের সাথে দুটো দুটো করে কেচে নেব, আর একবারে কাচতে গেলে না হয় না, ওই জন্য রেগুলার জামা কাপড়ের সাথে দুটো দুটো করে সোয়েটার কেচে নিচ্ছি। আর কেচে রাখবো কোথায়, আবার আমাকে তো খাটের ভিতর ঢুকাতে হবে। খাটের ভিতরে ট্রলিতে করে শীতের পোশাকগুলোকে তুলে রেখে দিই, আবার যখন শীত নামে তখন ওগুলোকে নামাই। আর এই ব্ল্যাঙ্কেটগুলোকে কেচে ন্যাপথলিন দিয়ে আমি কোনো ব্যাগ অথবা ট্রলিতে করে ঢুকিয়ে রেখে দেবো, তাহলে আগের বছর শীত পড়লে জাস্ট একটুখানি রোদ খাইয়ে নিলে হয়ে যাবে। আর ন্যাপথলিন ছাড়া রাখলে না খাটের ভিতর তো কেমন একটা ড্যাম ড্যাম গন্ধ হয়ে যায়। যাই হোক, এবারে ঘরদোরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়ে স্নান দান করে যাবো সোজা পুজো দিতে। পুজো দিয়ে আবার আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, ওদিকে শম্পার ভোজনালয় তো খুলতে হবে।
এদিকে চাল ভিজিয়ে রেখেছি, এখানে চাল ভেজানো আছে, ভাতটাকে বসিয়ে দেবো। আর এখানে অনেক দিন ধরে খাবো খাবো ভাবছি, তো কালকে দেখেছি সজনে ডাঁটা বাজারে উঠে গেছে, তো ডাঁটা আলু দিয়ে পোস্ত বাটা দিয়ে করবো, আমার ভীষণ প্রিয় একটা খাবার। আর এখানে মাছের আলু কেটেছি, অনেকক্ষণ আগে কেটেছি তো কালো কালো হয়ে গেছে, আলুগুলো আবার ধুতে হবে। এখানে মাছের আলু কেটেছি, জ্যান্ত কই মাছ দিয়ে করব। আর এখানে বেগুন, আর এই যে নিচে আছে না ছোট ছোট করে আলু কেটে রেখেছি। এই যে এখানে বেতো শাক আছে, ছাড়ানো আছে, শুধু কুচিয়ে নেবো, বেতো শাক করব। তো চলুন শুরু করি রান্না বান্না। তিনটে গেছে, তিনটে বসিয়ে দেবো। এখানে ভাতের জল ফুটে গেছিল, চাল ছেড়ে দিয়েছি। আর এখানে বেতো শাকটার জন্য প্রথমে এখানে বেগুন ভেজে রেখে দিয়েছি, আর আলু ভাজছি, আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকটা ছাড়বো। আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হচ্ছে। আর এবারে শাকটা দিয়ে দেবো, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি শাকে, একটু কড়াইশুঁটিও দেবো। আমার মেয়েরা শাক শাক একদম ভালোবাসে না, এ আমার একারই খেতে হবে, ওই জন্য দু আটি কিনেছিলাম, এক আটি মাকে দিয়ে দিয়েছি আর এক আটি রান্না করলাম। কালকে সব শাক শাক বেছে একবারে তুলেছি, মেথি শাকও বেছে রেখেছি, পালং শাকও বেছে রেখেছি, আর এই বেতো শাকও বেছে রেখেছি। এবার একটু পোস্ত বাটবো, এটা করতে হবে। এখানে দুপদ নামিয়ে দিয়েছি, এখানে ভাতও হয়ে গেছে। আর এখানে এই যে সজনে ডাঁটাটা করছি পোস্ত দিয়ে, নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দেবো। জলটা টকবক করে ফুটলেই পোস্তটা দিয়ে দেবো। আর এখানে কাঁচা লঙ্কার পোস্ত বেটে রেখেছি, অনেক দামি জিনিস বাবা, সোনার চেয়েও দামি। শুকনো খোলায় না আমি আগে পোস্তটাকে গুঁড়িয়ে নিই, তাহলে পোস্ত বাটা ভালো হয়। আর যদি জল দিয়ে একবারে ঘোরানো হয় মিক্সারে ভালো হয় না, তাহলে শিলেই ঠিক আছে। আর এদিকে জলটাও ফুটে গেছে, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই যে বাটিটায় যা লেগে রয়েছে অল্প জল দেবো, বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল অ্যাড করে দেবো। আর এখানে অলরেডি নুন আর হলুদ দেওয়াই আছে। নামানোর আগে অল্প একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। পোস্ত দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাখো মাখো তরকারি।
ঢাকা চাপা দিয়ে দিই। চন্দ্রমুখী আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। রান্নাঘর পুরো সবটা নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনও একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে কটা বাসন পড়েছে, খাওয়া দাওয়ার পরে যে থালাগুলো পড়বে একবারে মেজে নেবো। আর এই যে আজকে রান্না বান্না, রান্না বান্না না দেখালে আপনাদেরকে হবে? এত কষ্ট করে রান্না করলাম। তো আজকে দুপুরবেলা রয়েছে এখানে গরম ভাত, ভাত আর কি দেখাবো। এখানে রয়েছে বেতো শাক, এটা করেছি আলু বেগুন আর কড়াইশুঁটি দিয়ে, খুব ভালো হয়েছে শাকটা। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম করলাম, এর আগে মা করেই খাইয়েছে। আর এখানে মা পাঠিয়েছে গরমের সব থেকে প্রিয় খাবার শুক্তো। আর আমার মার হাতে শুক্তো অপূর্ব, কিছু কিন্তু ইউজ করে না, তাতেই এত অপূর্ব যে মা কি করে বানায় জানি না। আর এই যে আমার বড়ি দিয়ে মা শুক্তোটা করেছে। আর এখানে রয়েছে এই যে ডাঁটা চচ্চড়ি পোস্ত বাটা দিয়ে, সজনে ডাঁটা। আর এখানে রয়েছে আলু দিয়ে একদম পাতলা পাতলা জ্যান্ত কই মাছের ঝোল। জ্যান্ত মাছের এরকম পাতলা ঝোল আমার মেয়েরা খেতে খুব ভালোবাসে। বাবা এর আবার পছন্দ না, ওরা আবার একটু রসা কষা হবে, একটু লাল লাল ঝোল হবে। বাঙালির বাচ্চা না, লাল লাল ঝোল ছাড়া ভালোই লাগে না। তো এই হলো আজকে রান্না বান্না, আবার ওই বেলা দেখা যাবে। এখন খাবো না, একটু পরে খাবো। এখন ওই মোটামুটি দুটো মতন বাজে। আসলে স্কুল টাইম ওই তিনটে হয়ে গেছে না, তিনটের সময় খাওয়া দাওয়া করে আগে খিদে পায় না। আর সকালবেলা খেয়েছিলাম পাউরুটি, ওরা খেয়েছিল, ওরাও আজকে বাটার টোস্টই খেয়েছে, বাটার টোস্ট খেয়েছে তো পেট ভর্তি আছে বললাম, তো ওরা একটুখানি পরেই খাবে। তো চলুন। বাবা আমার ইয়ে না পড়ে যায়, কি বলে কপিরাইট না পড়ে যায়। এটা কার জন্য আনলাম? এটা মিষ্টুর।
মিষ্টিটা মিষ্টি দিয়ে দাও।
আর এই হলো আমার খাবার, বসি খেতে।
আর এদিকে মা মেয়েতে মিলে ভালোই গল্প চলছে। আমরা এখানে আলোচনা করছিলাম, আসলে পাশের বাড়িতে একটা ছোট বাচ্চার অন্নপ্রাশন হচ্ছিল, তো ওখানে সমস্ত গান চলছিল, তাই জন্য এখানে ভয়েস ওভার দিতে হলো। ওই নিয়ে আলোচনা করছিলাম যে এই গানগুলো শুনলেই নাচতে ইচ্ছা করে। আর আমাদের আগে যখন আমরা এক জায়গায় ভাড়া ছিলাম শ্রীভূমিতে, তো ওখানে আমরা পিকনিক করেছিলাম বাড়ির সবাই মিলে, এত আনন্দ মজা করেছিলাম। তো তাই মিষ্টু বলছে যে এই গানগুলো তো মা ওখানেও বেজেছিল, আমরা কত নেচেছিলাম বলো। এই নিয়েই হাসি ঠাট্টা হচ্ছিল আর মনে করছিলাম যে এটা কী গান ওটা কী গান, তো এই করে খাচ্ছি আর গল্প করে যাচ্ছি। গত দু তিন বছর হলো আমরা পিকনিক করিনি, মানে আমরা এই বাড়িতে আসার পরে নতুন বাড়িতে এসে আর পিকনিকই করিনি, আর এই বছর তো একটাও বিয়ে বাড়ি পেলাম না। তো চলুন আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি, এখানেই আমার বক বক থামালাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সকলে খুব ভালো থাকবেন।